স্মাইলিং।
লাগে চলে আসেন। এ 150 150 নীল‌গিরি।
কই যাবে ভাই এটা?
নীল‌গিরি, নীল‌গিরি 150 মাত্র, মাত্র দুইজন লাগে যাত্রী।
মাত্র 150? আচ্ছা,
চলে আসেন। ভারী হরিণ ভাই।
ওয়াও, আর একটা অসাধারণ জায়গা। এখান থেকে পাহাড়ের অনেক অংশ দেখা যায়। চিম্বুক পাহাড় আর মাত্র 1 কিলোমিটার, চলে আসছি আমরা। এইখানে রাস্তা একটু ভাঙা, আমরা একটু প্রতিবন্ধকতার শিকার হলাম। যাই দেখি কি আছে নীলগিরিতে। এই দেখেন, কিছুক্ষণ আগেও এখানে চকচকা ফকফকা ছিল, কিন্তু এখন মেঘে চারিদিক যেন ঘিরে ফেলেছে। অন্যের হাত ধরে চলে গেছো দূরে, পারি না তোমায় ভুলে যেতে। ওই যে দূরে চট্টগ্রামের কর্ণফুলীর ব্রিজ আলো দেখা যায়। এখানে কিছু জায়গা আছে যেখানে আপনি গাড়িতে করে যাইতে পারবেন না। বান্দরবানের 0 পয়েন্ট থেকে আমরা নীলগিরির উদ্দেশ্যে রওনা দিলাম। আর যাত্রা পথিমধ্যে আমরা যতগুলো স্পট পাবো সবগুলোতে পরিদর্শন করব। আল্লাহর নামে প্রথমে যাত্রা শুরু করিলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
আমরা এখন আছি অ্যাম্পোপাড়াতে। রাস্তার পাশ দিয়েই যে বাড়িগুলো দেখা যাচ্ছে পাহাড়ি জনগোষ্ঠীর, এখানে চাকমা, মারমা, গারো, খাসিয়া, মণিপুরি বিভিন্ন ধরনের উপজাতিরা বসবাস করে।
পাহাড়ি আঁকা বাঁকা রাস্তা বেয়ে যখন আপনি যাবেন তখন রাস্তার আশেপাশেই তাদের দেখা পাবেন।
বান্দরবান জিরো পয়েন্ট থেকে নীল‌গিরি যেতে হলে সবার প্রথমে পড়বে মিলনছড়ি।
প্রায় 2 মিনিট হাঁটার পর আমরা চিম্বুক পর্যটন কেন্দ্রে চলে এলাম। ছোট ছোট সিঁড়ি বেয়ে আমরা নামছি। এখানে কিছু ভেড়ার পাল আছে। আর ন্যাচারালি এই জায়গাটিতে অনেক লোকের সমাগম হয়, কিন্তু প্রকৃতি আজকে সকালের দিকে একটু প্রকৃতিতে বৃষ্টি ছিল, যার কারণে লোকের সমাগম একটু কম।
চিম্বুক পাহাড় আমাদের দেখা শেষ। অবশেষে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমরা চিম্বুক ত্যাগ করলাম। বন্য মুরগি। আমরা চলে এসেছি এখন ডাবল হ্যান্ড ভিউতে। ওয়াও, এখান থেকে
জহুরুল ইসলাম
পাহাড়কেও অনেক সুন্দরভাবে দেখা যায়।
সাধারণ নিশ্চিত করেন, আপনিও আপনি আসেন, নিশ্চিত করেন। আপনাদের হলে আপনারা একটু
এখান থেকে আসলে দুই পাশে দুইটা ছড়ানো স্পেস আছে, আর যার কারণে এর নামকরণ করা হয়েছে ডাবল হ্যান্ড ভিউ। জীবনে আর কি। যাত্রা পথিমধ্যেই আমরা একটি মসজিদ দেখতে পেলাম আর নামাজ পড়ার জন্য সেখানে থামলাম। আমরা নীলগিরিতে পৌঁছে গেছি, আর নীলগিরিতে আসার সাথে সাথেই এক পশলা বৃষ্টি আমাদের বরণ করে নিছে। এই যে আমার পিছনেই কাদের, তার পিছনে আছে সাব্বির, এই যে আলিমুর, আনসার, বিজিবির আনসার, তার পিছনে আছে স্মার্ট বয়, আর ওই যে পিছে আছে ছোট ভাইয়া।
আমার নাম
প্রথমে আমরা ক্যান্টিনে যাব, ক্ষুধা লাগছে। নীলাচলের পরিবেশটা এখান থেকে অন্যরকম দেখায়, যেন এক অপরূপ সৌন্দর্য ভর করেছে নীলাচলের উপর। এখানে আছে আকাশ নীলা, যেখানে আপনি আপনার পরিবার নিয়ে থাকতে পারবেন, এবং এখানে মানচিত্র খচিত একটি নকশা আছে। এখানে আছে একটা রেস্টুরেন্ট, এবং এই রেস্টুরেন্ট থেকে খাবার খেতে খেতেই আপনি যদি একটু এই সাইডের দিকে তাকান তাহলে দেখতে পাবেন অপরূপ সৌন্দর্য। এখন আমরা এপাশ দিয়ে যাব আকাশ নীলার দিকে। ছোট্ট একটি রাস্তা করা আছে, গুটি গুটি পায়ে আমরা আকাশ নীলার দিকে ছোট্ট পথ ধরে এগিয়ে যাচ্ছি। দেখি সামনে আমাদের জন্য কি অপেক্ষা করছে।
আর এখান থেকে ডানে তাকালেই তো এমন সৌন্দর্যের দেখতে পাবেন। বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে অতিথিরা এখানে ঘুরতে আসে। এখানে আছে মেঘদূত, এটাও অনেক সুন্দর। এখন আমরা যে অবস্থানে দাঁড়িয়ে আছি এখান থেকে থানচি 33 কিলোমিটার, কেওক্রাডং 62 কিলোমিটার, বান্দরবান 48 কিলোমিটার এবং রুমা 59 কিলোমিটার। এই যে নদীটি দেখা যাচ্ছে এটা হচ্ছে সাঙ্গু নদী। বান্দরবনে যেখান থেকে আমরা রওনা শুরু করেছিলাম এই জায়গার উদ্দেশ্যে, সেখান থেকেই এই সাঙ্গু নদী আমাদের পিছু পিছু চলে এসেছে। আর ওই যে দূরে সুদূরে দেখতে পাচ্ছেন একটি হেলিপ্যাড। এখন আমরা আবার ফিরে যাব, দেখি ওই সাইডে দেখি কি আছে। আরেকটা বিশেষ বিষয় আপনাদেরকে অবগত করি, কিছু কিছু অংশে একটু কালো রং দেখতে পাচ্ছেন এবং কিছু অংশে উজ্জ্বল রং। কালো রঙের অঞ্চলগুলোতে মেঘের কারণে ওই অঞ্চলটা কালো রং ধারণ করেছে। মেঘের কারণে রোদ পড়তে পারছে না, যার কারণে এখানে কালো কালো অবস্থান করতেছে। আর এটা এমন একটা অঞ্চল যেখানে তো হাত দিয়ে আপনি মেঘ ছুঁতে পারবেন। এর ভিতরের পরিবেশটা অনেক গোছালো, যার কারণে এটা দেখতে অনেক সুন্দর লাগে। এপাশ থেকে দেখার একটা ব্যবস্থা করা আছে, দেখি এপাশে কি আমাদের জন্য অপেক্ষা করছে। এখান থেকে অনেক সুন্দর। আসলে এই জায়গার সব কিছুই অনেক সুন্দর, যার কারণেই এর তো নাম ডাক। আর এতদিন এটাকে দেখে এসেছি অনলাইনে, ইউটিউব, ফেসবুক, বিভিন্ন গণমাধ্যমের পাতায়, কিন্তু আজকে নিজ চোখে যখন দেখছি তখন আসলে এটার কত সুন্দর এটা বুঝতে পারছি। এই যে এটি হচ্ছে নীলগিরির মানচিত্র, কোথায় কি আছে বিস্তারিতভাবে দেয়া আছে। এই সবগুলো একসাথে কত দিবেন?
তোমার নাম কি?
কাঁচা কাঁচা
কাঁচা পেকে যাবে।
না না, রেড হবে। এমনি আর আছে ফাঁকা, রুমে আছে ফাঁকা।
এটা ছাড়া আর অতিরিক্ত কোনো কলা আছে ভিতরে? বিক্রি করার মতো কোনো কলা আছে আপনাদের বাসায় আছে?
আছে বাড়িতে, এখানে আনে নাই।
ও
দাদা কত টাকা?
600 টাকা বেশি হয়ে যায়।
250 টাকা দিব। কি বলে? ও দিদি 250 টাকা দিবেন? 300 টাকা,
দেখেন না, দেখেন না, 250 টাকা, ও 250 কোলা নাকি এটা?
300 টাকা দিন।
আপনারা
আঙ্কেল তোমার নাম কি?
300 দেবো দাদা।
যারা মানুষ কষ্ট এটা দেখলে আপনারা তো মনে করছে কম দামে নিবে।
তোমার নাম কি? কথা বলতে পারে আঙ্কেল? এই তো আমরা এক কাঁদি কলা নিলাম, আর আগে তো আম নিছিলাম, বড় এক কাঁদি কলা। চলো আমাদের যাওয়ার সময় হয়ে গেছে, কলা বেঁধে নেন। এই যে এখানে পাহাড়িদের গ্রাম, এই গ্রাম এখান থেকে আমরা কলা নিলাম। এদের রুমের ভিতরে অনেক সময় কলা থাকে বা বিভিন্ন ধরনের খাবার এরা রাখে। এই যে পিচ্চি বাচ্চারা অনেক মজা পাচ্ছে ক্যামেরা দেখে।